এডিসি নির্বাচনের রণকৌশল তৈরিতে উত্তরে জনজাতি মোর্চার কার্যকারিণী বৈঠক। আসন্ন এডিসি নির্বাচনকে পাখির চোখ করে দেখছেন রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল। কিভাবে রাজ্যের পাহাড় দখল করা যায়, সেই লক্ষ্যে এগিয়ে চলছে ডান বাম প্রতিটি সংগঠন। মূলত সেই চিন্তাধারা থেকেই উত্তর জেলার অন্তর্গত প্রতিটি এডিসি আসনে জয়ের রণকৌশল তৈরিতে বুধবার উত্তর জেলার জনজাতি মোর্চার কার্যকারিণী বৈঠক হয়ে গেল। এই বৈঠকে উত্তর জেলার প্রতিটি মণ্ডলের জনজাতি মোর্চার সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। এই কার্যকারিণী সভার প্রধান অতিথি ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের সাংসদ রেবতী ত্রিপুরা। সাথে ছিলেন জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদিকা শচী রানী ত্রিপুরা, বিধায়ক দিবাচন্দ্র রাংখল, জনজাতি মোর্চার উত্তর জেলার সভাপতি সচিন জরুই, বিজেপি উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ সহ অন্যান্যরা। কার্যকারিণী বৈঠকটি অনুষ্ঠিত হয় যুবরাজনগর ব্লকের অন্তর্গত আনন্দবাজারের জীবন ত্রিপুরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। এই বৈঠক সম্বন্ধে বলতে গিয়ে সাংসদ রেবতী ত্রিপুরা বললেন, সামনেই রাজ্যে এডিসি নির্বাচন, রাজ্যের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে জয়ী হয়ে এডিসি শাসনের ক্ষমতা দখল করবে বিজেপি। তাই এই নির্বাচনে জনজাতি মোর্চার সাংগঠনিক ভিত মজবুত করার সাথে সাথে এডিসি নির্বাচনের রণকৌশল তৈরিতেই এই কার্যকারিণী বৈঠক। এই বৈঠকে রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি রাজ্যের জনজাতি অংশের জনগণদের বিভিন্ন সুযোগ সুবিধার কথাও আলোচিত হয় এই বৈঠকে।
আমাদের পার্টির সেটা, আমাদের এটা মোর্চার হচ্ছে মূল যে আমাদের পার্টি ভারতীয় জনতা পার্টি, তার যে সাংগঠনিক নিয়ম, সেই নিয়ম অনুসারে প্রত্যেক মোর্চার সাংগঠনিক বৈঠক আমাদের হচ্ছে। আমাদের জনজাতি মোর্চার আজকে নর্থ ত্রিপুরা জেলা আমাদের এখানে হচ্ছে মধুবন ক্লাস 8 স্কুল, যে আমাদের হলঘরে। এখানে আমাদের রাজ্যের, আমাদের রাজ্য নেতৃত্বরা আছেন এবং মোর্চার রাজ্য নেতৃত্ব সহ জেলা নেতৃত্ব, মণ্ডলের নেতৃত্বরা যারা প্রতিনিধি হয়ে আমাদের এখানে এসেছেন, তাদের মধ্যে জেলা যারা কমিটির মেম্বার, অফিস বিয়ারার এবং আমাদের মণ্ডলের সভাপতিরা উপস্থিত আছেন। সাংগঠনিক বৈঠকে মূলত আমাদের সংগঠনকে কিভাবে আমরা মজবুত করতে পারি সে দিশায় আলোচনা হবে। সামনে যেহেতু আমাদের একটা বড়, বলবো নির্বাচন, এডিসি নির্বাচন, সে বিষয়ে নিশ্চয়ই সেখানে গুরুত্ব পাবে আলোচনায়। রাজনৈতিক প্রস্তাব, অর্থনৈতিক, এরকম অনেক প্রস্তাব এবং কর্মসূচি হাতে নেওয়া হবে। কি করে সংগঠনকে মজবুত করে আমরা আগামী নির্বাচন জয়লাভ করতে পারি, সে বিষয়ে আলোচনা করা হবে।
বৈঠক শেষে উত্তর জেলার 54 পরিবারের 187 জন ভোটার বিভিন্ন দল ছেড়ে বিজেপির পতাকা হাতে নিয়ে বিজেপিতে যোগদান করেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।